সেই সরকার, যে সরকার 2011 থেকে এসছে তার প্রশংসা না করলে নয়। 2016 থেকে যে ক্রমাগত আমাদের কলকাতা, আমাদের বাংলা নিজেদেরকে কোন জায়গায় রেখেছে সেই বাস্তব দৃশ্যটাও উঠে আসলো। মুকুটে যে পালকটা যুক্ত হয়েছে, এই পালকটা কিন্তু বরাবরই অক্ষমণীয় ছিল।
কলকাতার মাথায় এবার জুড়লো আরো একটা পালক। NCRB report অনুযায়ী কলকাতা চতুর্থবারের জন্য সবচেয়ে নিরাপদ শহর। কি বলতে চান এই বিষয়ে?
বিষয়টা হচ্ছে যে আমাদের যে মুকুটটা ছিল সেই মুকুটে কিন্তু আরেকটা পালক যুক্ত হয়েছে, এবং এই পালকটা একটা নয়, চারটে পালক। কেন বলছি কথাটা? কারণ আমরা প্রত্যেকে জানি NCRB report অনুসারে চতুর্থবার আবারও the safest city in Kolkata, in ইন্ডিয়ায় আবারও কিন্তু কলকাতা উঠে এসছে। এবং এই জিনিসটা আমরা যখনই বলছি তখন কিন্তু সেই সরকার, যে সরকার 2011 থেকে এসছে তার প্রশংসা না করলে নয়। কেন বলছি কথাটা? কারণ 2011 থেকে যে সরকার এসছে সেই সরকার যদি নিজের কাজটা ঠিক মতো না করতো, যাদেরকে আমরা দি স্কটল্যান্ড ইয়ার্ড বলি, অর্থাৎ সেই পুলিশ যদি ঠিক মতো কাজটা না করতো, তাহলে কিন্তু 2016 থেকে এত সুন্দর রিপোর্টটা NCRB রিপোর্টে কিন্তু আমাদের সকলের চোখের সামনে উঠে আসতো না। তাই তাদের সকলকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর হ্যাঁ, আমি নিজে তো একজন নারী, আমরা বিভিন্ন এই দৃশ্য দেখেছি যেখানে বাংলাকে কালিমালিপ্ত করার জন্য নারী সুরক্ষা নিয়ে কত কথাই না বলা হয়েছে, তখন বারবার আমি ভিডিও বানিয়েছি। এবং শুধুমাত্র তাই নয়, আমি নিজে একজন রাজনীতিবিদ, আমি যে কাজটার সাথে যুক্ত স্বাভাবিকভাবে সেখানে না বাড়ি ফেরার কোনো টাইম থাকে না, এবং তাই জন্যে এরকম বিভিন্ন ভিডিও, বিভিন্ন দৃশ্য আমার ফেসবুক চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরেছি, যেখানে আমি বাড়ি ফিরেছি হয়তো রাত 3টের সময়, এবং ঠিক 3টের আগে আমি হয়তো কোনো রাস্তায় দাঁড়িয়ে ভিডিও বানিয়েছি। এই জিনিসটাই বারবার তুলে ধরার জন্য যে আমার বাংলা কিন্তু বাস্তবেই নিরাপদ। কিন্তু হ্যাঁ, আমি আবারও বলে দিই, কিছু পিশাচেরা থাকে যারা কিন্তু আমাদের বাংলাকে কালিমালিপ্ত করার ক্রমাগত চেষ্টা চালিয়ে যায়। তারা কিন্তু কিছু মহিলাদেরকে দেখলে যেচে টোন টিটকারি করে, তারা অসভ্যতামি করার চেষ্টা করে। তাদের থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা প্রত্যেকে জানি তারা মুখোশ পরে থাকে, ভদ্রলোকের মুখোশ পরে থাকলেও তারা বাস্তবে কিন্তু পিশাচ। এবং তাদেরকে যদি আমরা একটু সরিয়ে রাখি তাহলেই আমরা বাস্তব দৃশ্যটা দেখতে পাবো। এবং বাস্তব দৃশ্যটা এইটা বলেই NCRB রিপোর্টে বারবার চারবার এই নিয়ে এই দৃশ্যটা আমাদের সকলের চোখের সামনে উঠে আসলো। এবং 2016 থেকে যে ক্রমাগত আমাদের কলকাতা, আমাদের বাংলা নিজেদেরকে কোন জায়গায় রেখেছে সেই বাস্তব দৃশ্যটাও উঠে আসলো। কালিমালিপ্ত কারা হলো? কালিমালিপ্ত তারা হলো যারা ক্রমাগত বাংলাকে টেনে হিঁচড়ে নিচের দিকে নামানোর চেষ্টা করেছিল, যারা বাংলার গায়ে কালি লাগানোর চেষ্টা করেছিল। আমি খুব সুন্দরভাবেই বারবার বলতে চাই, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। যেমন আমাদের সিএম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, শুধুমাত্র তাই নয়, উনি তো আমাদের প্রশাসনিক প্রধানও, আমাদের তাকে ধন্যবাদ জানানো ছাড়া আর কোনো ভাষা নেই। কারণ ওই দিক স্কটল্যান্ড ইয়ার্ড, তারা যদি ঠিকমতো কাজ না করতো তাহলে হয়তো আজকে আমি বা তুমিও তো অন্বেষা একজন মেয়ে, আমরা প্রত্যেকে যে সুরক্ষিত আছি তাই জন্যই নিজেদের কাজগুলো এত ভালোভাবে করতে পারছি। আমি জানি যে জার্নালিস্টের জীবন কিন্তু সহজ নয়, যেমনভাবেই একটা পলিটিশিয়ানের জীবন সহজ নয়। আমাদের কোনো টাইমের রুটিন নেই যে 10টার সময় বেরাবো, এতটার সময় ঢুকে যাব, না। আমাদেরকে অনেক সময় রাত বিরেতে বাইরে থাকতে লাগে, আমাদেরকে একা ট্রাভেল করতে লাগে, তোমাদেরকে একা ট্রাভেল করতে লাগে। তাই আজকে তোমরা সুরক্ষিত, আমরা সুরক্ষিত, তোমার চ্যানেলের যারা দর্শকেরা রয়েছে তারা সুরক্ষিত। তাই আমাদের সকলের তরফ থেকে একবার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদই জানাতে চাই, এর থেকে বেশি আর কিছু বলার আমার নেই।
কিন্তু আরেকটা প্রশ্ন না করলেই নয়, অভয়ের বাবা মা তারা বলছেন যে যদি কলকাতা সব থেকে নিরাপদ শহরই হতো, যদি the safest city হতো কলকাতা, তবে তাদের ঘরের মেয়ের সাথে এই ঘটনা ঘটতো না।
এটার উত্তর আমি আমার আগের বক্তব্যেই দিলাম যে আমাদের সকলের মধ্যে না কিছু মুখোশধারী শয়তানেরা লুকিয়ে আছে, যারা ভদ্রলোকের মুখোশ পরে থাকে ঠিকই। এটা আমি কেন বলতে বাধ্য হচ্ছি, যখন অভয়ের কথাটা উঠলো তখন আমাকে সেই আরজি করার সময় একটু ফিরে যেতে লাগে। ঠিক সেই সময় তোমাকে আমি একটু মনে করিয়ে দিই, যারা মহিলা সুরক্ষা বা মহিলাদের সম্মানের জন্য এত লড়াই বা এত ভঙ্গিমাই না করছিল, আমি আবারও ভঙ্গিমা কথাটা উল্লেখ করতে বাধ্য হচ্ছি, কারণ ঠিক সেই সময় তোমাকে মনে করিয়ে দিতে হবে, তোমাদের সকলকে মনে করিয়ে দিতে হবে যে কিছু মহিলারাই কিন্তু সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করেছে। উদাহরণে একজন মিমি চক্রবর্তী, আর একজন কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত। তো সেখানে তাদের উপর জুতো ছোড়া থেকে শুরু করে তাদেরকে গো ব্যাক স্লোগান দেওয়া, সেটা তো একটা নারীকে সম্মান দেওয়া ছিল। উনিও তো একটা বোন হিসাবে, একটা মেয়ে হিসাবে আরেকটা বোনের পাশে দাঁড়ানোর জন্যই সেখানে উপস্থিত হয়েছিলেন। তাই আমি মনে করি সেই ভিড়ের মাঝখানে লুকিয়ে থাকা যে পিশাচেরা রয়েছে তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। কিছু পিশাচেরা আছে, এই জিনিসটা আমরা অস্বীকার করতে পারবো না। একটা ঘটনা উঠে এসেছিল ঠিক তার পরে পরে তন্ময় ভট্টাচার্যকে নিয়ে, সেই বিষয়ে তাদের দল কতটা স্টেপ নিয়েছে আমার এখনো জানা নেই। এরকম শুধুমাত্র কেন, তার পাশাপাশি আমি একটু মনে করিয়ে দিই ব্রিজভূষণ সিং এর কথা, আমি মনে করিয়ে দিই সেই রেসলারের কথা, সেই মানুষজনদের কথা, সেই বোনটার কথা, সেই দিদিটার কথা, যারা কিন্তু দিল্লির রাজপথে মাটিতে লুটিয়ে পড়েছিলেন, তার হাতে ছিল আমাদের ভারতবর্ষের পতাকা। তাদের কণ্ঠে একটা কথাই বারবার উঠে আসছিল যে আমাদের উপর কিন্তু, আমরা কিন্তু মলেস্টেড, আমরা কিন্তু মলেস্টেশনের শিকার হয়েছি, এবং যে মলেস্টেশনটা করেছে সে আর কেউ নয়, বিজেপির একজন প্রতিনিধি। কিন্তু তাদের উপর কি স্টেপ নেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে? শুধুমাত্র এটা কেন, কদিন আগে কার্তিক মহারাজের উপরও কিন্তু এরকম একটা অভিযোগ উঠেছে। আমি আবারও স্পষ্ট করে দিচ্ছি, অভিযোগ কথাটা আমি উল্লেখ করছি এখানে।
তো সেখানে দাঁড়িয়ে ক্রমাগত আমরা এরকম ঘটনা দেখেছি। আমরা বাস্তবে চাই না যে এরকম কোনো ঘটনাই হোক, কিন্তু দিন শেষে এই মুখোশধারী পিশাচদের, যেটা আমি তোমাকে আবারও আগেই মেনশন করেছি যে আমাদের মাঝখানে এরকম অনেক ছেলেমেয়েরা রয়েছে, ছেলেরা রয়েছে যারা মেয়েদেরকে যেচে টিটকারি করে, যেচে তাদের পিছনে লাগার চেষ্টা করে, তাদেরকে মলেস্ট করার চেষ্টা করে, তাদের উপর কিন্তু আমাদের রিয়াকশনটা সেই মোমেন্টেই দিতে হবে। আমরা যদি এই জিনিসটা ভাবতে বসি যে আমরা না এখন চুপ করে থাকি, এক বছর পরে কিছু বলবো, সেখানে কিন্তু কিছু হবে না। এটা আমি খুব স্পষ্ট কণ্ঠে, দৃঢ় কণ্ঠে আপনাদের সকলকে বলতে চাই। কারণ কেউ যদি আমার গায়ে এখন হাত দেওয়ার চেষ্টা করে, আমার হাতটা ঘুরে যাতে তাদের কানের ডগায় এখনই পড়ে, এই জিনিসটা আমি মেয়ে হয়ে স্পষ্ট কণ্ঠে বলছি। এবং এই জিনিসটা হওয়া ভীষণভাবে জরুরি। তাই জন্যই কিন্তু আমরা গুড টাচ ব্যাড টাচের বিষয় এখন শিক্ষিত হচ্ছি, যে জিনিসটা আগে ছিল না। আমাদের যে গোটা আপব্রিঙ্গিংটা এখন হচ্ছে সেটা কিন্তু আগের থেকে এখন অনেকটা আলাদা। আমাদের সকলকে বুঝতে হবে যে যে ঘটনাগুলো কিছু ক্ষেত্রে ঘটেছে সেটা নিন্দনীয়, সেটা নোংরা, এবং সেই বিষয়ে আমাদের প্রতিবাদ সেই সময় হয়েছিল, আগামী দিনেও হবে। কিন্তু এদেরকে চিহ্নিত আমাদের সর্বপ্রথম করতে হবে এবং এদেরকে বাড়তে দিলে চলবে না। এরা যদি কেউ আমাদের গায়ে হাত দিতে যায় তখনই কিন্তু আমাদের তাদেরকে রুখে দিতে হবে। নেক্সট স্টেপটা এগানোর জন্য অপেক্ষা যদি আমরা করি তাহলে কিন্তু আমরাও কোনো একটা ক্রিমিনাল, কোনো একটা রেপিস্টকে বাড়তে দিতে সাহায্য করছি, সেই জিনিসটা আমরা কেউ করবো না। এইটুকুনি আমি বলতে পারি একজন মেয়ে হিসাবে। আর হ্যাঁ, যেই কথাটা উনি বলেছেন সেটার উত্তর এইটাই যে প্রত্যেকটা বাড়িতেই সন্তানেরা রয়েছে। আমরা যদি প্রত্যেকটা বাড়ির সন্তানকে ঠিক শিক্ষা দিতে পারি, ঠিকভাবে মানুষ করতে পারি, সেটা একটা মেয়েকে নিজেকে সুরক্ষা দেওয়ার শিক্ষা এবং একটা ভাইকে, একটা ছেলেকে তার প্রত্যেকটা বোন, দিদি এবং বন্ধুদের পাশে দাঁড়ানোর শিক্ষা যদি আমরা দিতে পারি, তাহলে এরকম আর কোনো ঘটনা হবে না। আর যেই মুকুটে যে পালকটা যুক্ত হয়েছে, এই পালকটা কিন্তু বরাবরই আগামী দিনেও।